একজন পথিক পায়ে হেঁটে যাচ্ছিল খেয়ানগর গ্রামের রাস্তা দিয়ে। সে একটা মাঠের মতো জায়গায় এসে পৌঁছয়, যেখানে একটা তেঁতুল গাছ ছিল।
ওই যে ওই যে পেয়েছি তেঁতুলতলা, আর একটু সামনে এগুলেই নাকি রইস মামার দোকান।
পথিক তেঁতুলতলা পার হয়ে সামনে হেঁটে যাচ্ছিল। হঠাৎ পেছন থেকে কারো অদ্ভুত ধরনের সে হাসির শব্দ শুনতে পায়।
কে হাসে? কে?
ভূত প্রেত যাই হইলে আমি তেঁতুল তলায় বাস, এই পথে যে যাবে তার হবে সর্বনাশ।
আরে কে কে হাসে? কে? ওরে বাবা রে, এ যে ভূত! ভূতের খপ্পরে পড়লাম রে বাবা, বাঁচাও বাঁচাও।
খেয়ানগরে এক বুড়িমা বাস করেন, যার রান্না খুবই চমৎকার। প্রতিদিন কেউ না কেউ বুড়িমার বাড়িতে খাবার খেতে যায়। বুড়িমাও সবাইকে খাওয়াতে খুব ভালোবাসে।
বুড়িমা, ও বুড়িমা,
কে, সুরেশ নাকি? আয় বাবা, এখানটায় এসে বস।
সকাল সকাল তোমার এখানে খেতে চলে এলাম বুড়িমা।
খুব ভালো করেছিস বাবা, খুব ভালো করেছিস। আয় বস, রান্না একটু পরই হয়ে যাবে।
আমি একা মানুষ, বোঝই তো, রেধে বেড়ে খাওয়ার কেউ নেই। তা আজ কি রান্না করেছো গো বুড়িমা?
আজ রেঁধেছি নিরামিষ আর আলুর ডাল।
নিরামিষ রান্না করেছো? বাহ বুড়িমা, আমি তো শুধু নিরামিষই খাই, আর তোমার হাতের নিরামিষটা তো অমৃত গো বুড়িমা।
হয়েছে হয়েছে, এখন কথা না বাড়িয়ে খাতো।
আহ বুড়িমা, তোমার রান্নার সেই স্বাদ, এ তো অমৃত। আহ, মনটা ভরে গেল গো বুড়িমা।
তুই তো আমিষ খাস না, আমি আমিষ খুব ভালো রান্না করতে পারি।
না গো বুড়িমা, আমি তো আমিষ খাই না। তবে বুড়িমা, তোমার রান্নার যে স্বাদ, তুমি যদি একটা হোটেল খোলো খুব নাম করবে গো, খুব নাম করবে।
না রে, আমাকে দিয়ে ওসব ঝক্কি পোষাবে না। হোটেল খোলা চালানো ওসব মহা ঝামেলার ব্যাপার।
কি যে বলো বুড়িমা, আমরা আছি, আমরা সবাই সাহায্য করব। তুমি শুধু রাজি হয়ে যাও, বাজারে একটা হোটেল খুলে ফেলো।
আচ্ছা দেখা যাক, হয়তো একদিন ঠিকই হোটেল খুলে ফেলবো।
তাহলে খুব ভালো হবে বুড়িমা, তুমি দেখো তোমার হোটেল যে নাম কামাবে, দূর দূরান্ত থেকে লোক ছুটে আসবে গো তোমার হোটেলে খেতে।
আচ্ছা, সে পরে দেখা যাবে কোন, এখন তুই ভালো করে খা, আর একটু আলুর ডাল নে।
না গো বুড়িমা, আর পারবো না, যা খেয়েছি পেট ভরে গেছে। বুড়িমা, আরেকটা কথা ছিল।
কি কথা বল?
তোমার এখানে কত খাই, কিন্তু তোমাকে কখনো কিছুই দেওয়া হয় না। আমি আজ কিছু টাকা এনেছি বুড়িমা, তুমি যদি রাখো খুব খুশি হব।
ও মারে, পাজি ছোড়া, কটা খাবার খেতে তার দাম দিতে এসেছিস? যা, টাকাগুলো নিয়ে যা বলছি।
কিন্তু বুড়িমা।
কোনো কিন্তু না, তোরা খেতে এলে আমার কত ভালো লাগে জানিস। এই ভালো লাগা তুই টাকা দিয়ে কিনতে পারবি?
তোমার সাথে কথাই পারবো না বুড়িমা, তুমি তাহলে তোমার রান্না বান্না নিয়ে থাকো, আমি আজ উঠি গো।
আচ্ছা ঠিক আছে, আবার আসবি কিন্তু।
অবশ্যই বুড়িমা। খবর হুনছো নাকি রহিম? কিসের খবর গো আলিম? রইসুদ্দিনের ভাগ্নেরে নাকি ভূতে তাড়া করছিল, তেঁতুল তলার ভূত। কি কইতাছ? তেঁতুল তলার ভূত মানে? তেঁতুল তলা কি তাইলে সত্যি ভূতুরে নাকি? হ গো হ, এতদিন আমিও বিশ্বাস করি নাই। রইসুদ্দিনের ভাগ্না কালকে রইসুদ্দিনের বাড়ি যাওয়ার সময় তেঁতুল তলা পার হইতে যাইতেছিল, তখন নাকি ভূত রইসুদ্দিনের ভাগ্নারে ভয় দেখাইছে। আমার মনে হয় রইসুদ্দিনের ভাগ্না এমনিতেই ভয় পাইছে। অন্ধকার রাত, চারদিকে নির্জন, ভয় লাগাটা স্বাভাবিক না। তুমি বাবা পারো, সে একরকমই রইয়া গেলা। এত কিছু হইয়া গেল, এত ঘটনা ঘটল, তারপরেও বিশ্বাস করো না তেঁতুল তলায় ভূত আছে। যার নাই তা বিশ্বাস কইরা কি হইব বলো? ভূত প্রেত বলতে কিচ্ছুটি নাই, সব মানুষের ভয়। রইসুদ্দিনের ভাগ্নেরে ভূত দেখা দিছিল, আবার কথাও বলছিল নাকি, বলছিল তেঁতুল তলায় তার সর্বনাশ হইব। রইসুদ্দিনের ভাগ্না প্রাণের ভয়ে দৌড়াইয়া পালাইছে। হয়তো পাখিয়ে ডাকতেছিল, রাতের বেলা পাখির ডাকি মানুষের ডাকের মতো মনে হইছে, ও ভাবছে ভূত। না না, তোমারে হাজার বুঝাইলেও তুমি বুঝবা না। আরে ভূত প্রেত বলতে কিচ্ছু হয় না, সবই মনের ভুল। তুমি দেখো নিজেই একদিন বুঝবা। আমি আজ উঠি, বুড়িমার বাড়িতে খাইতে যামু। বুড়িমার বাড়িতে খাইতে যাবা কেন? আর বইল না, আমার বউ গেছে তার বাপের বাড়ি, নিজে হাত পুরাই আর কত রান্না করা যায়। এক বেলা দুই বেলা বুড়িমার বাড়ি ভরসা হন।
তাজা কইছো ভাই, এত সুস্বাদু রান্না এই গ্রামে কেউ রাঁধতে পারে না। আমারও তো ইচ্ছা করে তিন বেলায় বুড়িমার বাড়িতে খাই। বুড়িমা ভালো বইলা সবাই এমনিতেই খাওয়ায়, খাবারের বিনিময়ে কিছু দিতে চাইলেও নেয় না। তাই বইলা তো তিন বেলা তার উপরে চাপ দেওয়া যায় না। হ, আসলে বুড়িমার একটা হোটেল খুললে ভালো হয়, তাই না? তাজা কইছো ভাই, তাইলে সবাই মিলা বুড়িমার হোটেলে গিয়ে খাইতে পারমু। বুড়িমার হোটেল খোলার ব্যাপারে রাজি করাইতে হইব। এত সুন্দর রান্না টাকা দিয়ে কিনে খাইলেও কোনো আপত্তি নাই। আরে চলো চলো তাইলে আমার সাথে বুড়িমার লগে কথা বলি, দেখি হোটেল খোলার ব্যাপারে রাজি করানো যায় কিনা। হ হ হ, লও যাই।
বুড়িমা, ও বুড়িমা।
কে রে, টুনি নাকি রে?
সেদিন তুমি নাড়ু খাইয়েছিলে, খুব মজা লেগেছিল। আমায় আরো দুটো নাড়ু দাও না।
নাড়ু খাবি? চল আমার সাথে রান্না ঘরে চল, আমি এখনো রান্না শুরু করিনি। তুই নাড়ু খাবি আর বসে বসে আমার রান্না দেখবি, ঠিক আছে? তুই বসে নাড়ু খা, একটুখানি মাছের তরকারি মনে হয় আছে, আমি সেটা দিয়ে কটা ভাত খেয়ে নি।
আচ্ছা বুড়িমা, ঠিক আছে।
আরে এ কি, এসব কি?
কি হয়েছে বুড়িমা?
কে যেন আমার মাছের তরকারি খেয়ে নিয়েছে।
মনে হয় বেড়ালের কাজ বুড়িমা।
না রে, কোনো বিড়ালের কাজ নয়, বেড়াল হলে পুরো মাছটাই খেত, কিন্তু দেখ যে খেয়েছে মাছের মুড়ো বাদে সবই খেয়েছে।
তাহলে কি ভূতের কাজ নাকি বুড়িমা? মনে হয় ভূত এভাবে খেয়ে গেছে। তেঁতুল তলায় ভূত আছে বুড়িমা, সেই ভূতই মনে হয় এসে খেয়ে গেছে।
তোর পাগলি, ভূত টুত কিছু না, ওই যে দেখ মাটিতে পায়ের ছাপ দেখা যাচ্ছে।
আরে তাই তো, ভূতের তো পায়ে ছাপ পড়বে না, এটা তাহলে মানুষেরই কাজ। কিন্তু কে এভাবে মাছ খাবে?
সেটা তো আমারও প্রশ্ন। যে খেয়েছে সে হয়তো মাছের মুড়ো খেতে পছন্দ করে না, তাই মাছের মুড়ো বাদে বাকি মাছটা খেয়ে চলে গেছে।
এ আবার কেমন চোর রে বাবা! তাও ভাগ্য ভালো তোমার নাড়ুগুলো চুরি করেনি, না হলে আমার কপালে নাড়ুও জুটত না।
<laughs> নিজের নাড়ুর কি চিন্তা করছিস, তাই না?
বুড়িমা, ও বুড়িমা।
কিরে রহিম, আলিম, তোরা আয়, কিছু বলবি?
বুড়িমা, আমি আইছি তোমার কাছে খাইতে। আমার বউ গেছে বাপের বাড়ি, একা একা রান্না করে খাইতে ইচ্ছা করতেছিল না, তাই তোমার কাছে চইলা আইলাম।
এ তো মুশকিলে ফেলে দিলি বাবা, আমি তো এখনো রান্নাই শুরু করিনি।
কেন গো বুড়িমা?
ভেবেছিলাম কটা খেয়ে রান্না শুরু করব, কিন্তু এসে দেখি কোন হতচ্ছাড়া চোর যেন আমার মাছের তরকারি সব মাছ খেয়ে রেখে গেছে, শুধু মাছের মুড়োটাই ফেলে চলে গেছে।
কি কইতাছো বুড়িমা, ভূতের কাজ নয় তো? তুমি আবার পড়লা ভূত নিয়া মিয়া, তোমার মাথার থেকে কখনো কি ভূতের চিন্তা যাইব না নাকি? ভূত ছাড়া আর কে এইভাবে মাছ খাইব কও?
না রে, ভূত নয়, কোনো চোরের কাজ। আমি রান্নাঘরে পায়ের ছাপ দেখেছি।
চোরের কাজ হইব? বুড়িমার রান্না যে সুস্বাদু, লোভে পইরা চোর বেচারা খাইয়া চইলা গেছে। বেচারা চোরের কি আর দোষ?
রহিম, তুই একটু বস বাবা, আমি এখনই তোর জন্যে খাবার রান্না করছি।
আরে বুড়িমা, ব্যস্ত হইও না, ব্যস্ত হইও না, বসো, তোমার সাথে কিছু কথা আছে।
কি কথা বাবা?
কথা না বইলা আবদারি বলতে পারো বুড়িমা। বুড়িমা, তোমার এত চমৎকার রান্না, তোমার কিন্তু আমাকে বাজারে একটা হোটেল খোলা উচিত। হ বুড়িমা, আলিম আর আমি সেই কথাই তোমার লগে কইতে আইছি। আলিমও তোমার হাতের রান্না খুব ভালোবাসে। আসলে আমরা কেন, গায়ের সারা লোক তোমার হাতের রান্নার সুনাম করে। হ বুড়িমা, তোমার হাতের রান্নার সুনাম সবাই করে। তুমি যদি একটা হোটেল খোলো তাইলে বুড়িমা চমৎকার হয়।
সুরেশও আমায় হোটেল খোলার কথা বলেছিল, কিন্তু এই বয়সে সাহস পাই না রে।
আরে বুড়িমা, আমরা তো আছি, আমরা সাহায্য করবো। তুমি শুধু হোটেল খোলার ব্যাপারটা ভাবো, কেমন?
আচ্ছা ঠিক আছে, আমি ভেবে দেখব।
হ্যাঁ গো আলিম, খবর শুনছো নাকি? কি খবর গো? বুড়িমা বাজারে হোটেল খুলবেন ঠিক করছেন এটা। ওরে বাবা, এইটা তো দারুণ খবর রে। দারুণ তো ঠিক আছে, কিন্তু হোটেলটা খুলবো কই? বাজারই নাই। বাজার নাই মানে? বাজারের আবার কি হইল? মানে গ্রাম প্রধান আগের জায়গা থেকে বাজার সরাইয়া অন্য জায়গায় নিতে যাচ্ছে। ও তাই কও মিয়া, আমি ভাবলাম বাজার মনে হয় বন্ধ হইয়া যাইতাছে। <laughs> আরে না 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 না, তয় নতুন বাজার কোথায় বসবো জানো?
কই বসবো? আমাগো সেই তেঁতুল তলার মাঠে। কি কইতাছ? সেই ভূতের আড্ডায়? সেইখানে কে বাজার করতে যাইব? যাইবো মানে সবাই যাইবো। এর চাইতে সুন্দর বড় খোলামেলা জায়গা এই গ্রামে আর কোথায় আছে কও তুমি? তুমি দেখো, ওইখানে সুন্দর বাজার বসবে, আর বুড়িমার হোটেল যদি থাকে তাইলে তো ঝাঁকে ঝাঁকে লোকের ভিড় হইব। <laughs> এইটা তো জমজমাট ব্যাপার, বাহ দারুণ তো। তোমারে কইছিলাম না বাজার জইমা যাবো এইখানে। আরে ভূতের উপদ্রব থাকার পরেও এত মানুষ এইখানে বাজার করতে আইছে, ভাবাই যায় না। আর ভূত শুধু তোমার মাথায় আছে। চলো চলো বুড়িমার হোটেল দেখে আসি। আরে বাহ, হোটেলে তো অনেক খদ্দের। বুড়িমা কই? বুড়িমা তেঁতুল তলায় উনুন চাপাইছে, চলো যাই গিয়া দেখে আসি। কি গো বুড়িমা, হোটেল কেমন চলতেছে?
আরে আলিম আর রহিম দেখছি, বস বস, চারটি খেয়ে যা।
এই যে দেখলা, তোমারে কইছিলাম না বুড়িমা, তুমি হোটেল খুললে সুবিধা আমাগরই হবো। তা বুড়িমা, এই তেঁতুল তলায় উনুন চাপাইছ, তোমার ভয় ডর লাগে না?
কিসের ভয়?
ওই যে ভূতের ভয়।
ধুর বোকা, ভূত প্রেত বলতে কিছু হয় নাকি? ওসব সব মানুষের মনে।
ঠিক কইছ বুড়িমা, ঠিক কইছ একেবারে।
এখন কিছু মুখে দে দেখি। নে, গরম গরম ডালের বড়া আমি ঢেকে রেখেছি, নয়তো ঠান্ডা হয়ে যাবে। ঢাকনাটা তুলে খাওয়া শুরু কর দেখি।
এ এ কি হইল বুড়িমা, এইখানে তো কোনো ডালের বড়াই নাই, থালা তো খালি।
আরে বড়াগুলো গেল কোথায়? আমি তো কিছুক্ষণ আগেই গরম গরম ভেজে রেখেছিলাম।
ভূত, সব কিছুই ভূতের কারবার। দেখলা তো রহিম, তুমি তো আমার কথা বিশ্বাস করো না, এইখানে ভূত আছে, ভূতই সব বড়া খাইয়া চইলা গেছে। তার ওপর তেঁতুল তলায় উনুন চাপায়া রান্না, ভূতেরা খেপবো না, কি করব কও? আরে কি সব আবল তাবল কইতাছ, ভূত বড়া খাইব কেন? আরে ভূতদের ভাজা পোড়া ভীষণ পছন্দের, ভূতেরা এই বড়া খাইয়া চইলা গেছে। তেঁতুল তলে ভূত আছে, বুঝলা? বুড়িমা, ও বুড়িমা।
কিছু চাই না গো।
হ্যাঁ বুড়িমা, একটু ভাজা পোড়া হবে নাকি?
আবার ভাজা পোড়া? ও ভাই, ভাজা পোড়া সব ভূতে খেয়ে রেখে চলে গেছে। এই দেখো, থালায় ডালের বড়া ছিল, পুরা থালা খালি। কি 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 বলছো ভাই? ভূত আছে এখানে? তয় আর কইতাছে কি? ওরে বাবা রে, আমি তাহলে পালাই পালাই। আরে বেটা, দিলি তো সব ভন্ডুল কইরা, এখন সারা বাজারে ছড়াইয়ে পড়বো তেঁতুল তলায় ভূত আছে। আরে সেটা তো আছেই, তা না হইলে বড়াগুলো খাইলো কে?
ভূতের গুজব সমস্ত বাজারে ছড়িয়ে পড়েছে। আজ তো খদ্দের নেই, তাই মাছের তরকারি রেঁধে রেখেছি। যদি কেউ খেতে চলে আসে আরও কিছু রান্না করে রাখি কি না হয়। যাই দেখি তো খাবারগুলো ঠিকঠাক আছে কিনা। এ কি, এ তো দেখছি সমস্ত মাছ খেয়ে শুধু মুড়োটা ফেলে গেছে। এ কাজ তো আমার বাড়িতে সেদিনও চোর এসে করেছিল। তার মানে এ কোনো ভূতের উপদ্রব নয়, এখানে তো দেখছি চোরেরই উপদ্রব। ঠিক আছে, এরা একটা বিহিত করতেই হবে। তোরা এসেছিস বাছা, তোদের জন্যেই বসেছিলাম।
কি হইছে বুড়িমা? আমি খুব ভয়ে ভয়ে আইছি বুড়িমা, রহিম আমারে জোর কইরা ধইরা নিয়ে আইলো।
আস্তে কথা বল, তোদের একটা জিনিস দেখাবার জন্যে ডেকেছি। যদি আমার পরিকল্পনা সফল হয় তবেই দেখতে পাবি।
কি দেখবো বুড়িমা?
চল একদম অপেক্ষা করি।
আরে এই যে ধরছি ধরছি, চোর ধরছি। বেটা, খুব খাবার চুরি করতেছিলি, আজ তোরে ভালো কইরাই খাবার খাওয়ামু বেটা।
দাঁড়া দাঁড়া, আগে ওর মুখের কাপড়টা তো সরা। সুরেশ তুই?
আরে এইটা তো আমাকে সুরেশটা দেখতাছি।
হ্যাঁ বুড়িমা, আমি চুরি করতাম।
কিন্তু মাছ, তুই না কেবল নিরামিষ খাস।
আমি তোমার কাছে মিথ্যা কথা বলেছিলাম বুড়িমা। আমি আসলে মাছ খেতে ভালোবাসি, কিন্তু মাছের মুড়ো খেতে পারি না। আসলে আমি একজন চোর। এই তেঁতুল তলাতেই আমি রোজ চুরি করে চুরির জিনিসের হিসাব করতে আসতাম। কেউ এদিকে এলে তাকে ভূতের ভয় দেখাতাম।
ও আচ্ছা, এই হইল তাইলে ভূতের রহস্য। তুমি তাইলে তেঁতুল তলার ভূত, তাই না?
হ্যাঁ, আমি সেই তেঁতুল তলার ভূত। চুরির জিনিসপত্রের হিসাব মেলানোর পর প্রায়ই ক্ষুধা পেয়ে যেত, তখন গভীর রাতে খাবার চুরি করতে যেতাম বুড়িমার বাড়ি।
আচ্ছা, তুই তাহলে সেই মাছ খেয়ে মাছের মুড়ো ফেলে চলে যেতি?
হ্যাঁ, বুড়িমাকে বলেছিলাম আমি কেবল নিরামিষ খাই, যেন আমাকে বুড়িমা কখনো মাছ খেতে না দেয়, কারণ মাছের মুড়ো আমি খেতে পারবো না, তখন বুড়িমার কাছে ধরা পড়ব।
যাই করো না কেন, ধরা তো পইড়াই গেছো। তা বুড়িমা, চোরটারে ধরার জন্য কি পরিকল্পনা করছিলা?
থালায় কয়লার আগুন দিয়ে তার উপর মাছের টুকরো বিছিয়ে দিয়েছি। চোর যাতে মাছ খেতে গিয়ে কয়লার আগুনে হাত পুড়িয়ে চোর যেন চিৎকার করে ওঠে, সেই ব্যবস্থাই করেছি।
আরে বা বুড়িমা, দারুণ বুদ্ধি তো তোমার।
তবে সুরেশকে আমি খুব স্নেহ করি। ছেলেটা হয়তো বিপথে গেছে, কিন্তু একটা সুযোগ পেলে হয়তো ও ভালো হয়ে যাবে।
কিন্তু এই চোরের ব্যবস্থা তো কেবল গ্রাম প্রধানই নিতে পারবো। আমরা এরে ধইরা গ্রাম প্রধানের কাছে নিয়ে যাই।
আমাকে গ্রাম প্রধানের কাছে নিয়ে চলুন, আমি আমার অপরাধ স্বীকার করে ক্ষমা চাইব। আর কখনো চুরি করব না, আর কখনোই চুরি করব না।
তাহলে চল গ্রাম প্রধানের কাছে, আমি বলবো যেন তোকে আরেকবার সুযোগ করে দেয়া হয়।